ইতালির আজকের নিউজ। কয়েক লাখ কর্মী নেবে ইতালি, বাংলাদেশিদের বড় সুযোগ। মালয়েশিয়ায় ইপাসপোর্টের কল সেন্টার, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ২০২৭ সালের মধ্যে ১০টি খাতে বিভিন্ন দেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইতালি সরকার। ইউরোপীয় ইউনিয়নের ইইউ বাইরের দেশ থেকে কর্মী নিতে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো এরই মধ্যে কাজ শুরু করেছে বলে জানা গেছে। দেশটির এমন উদ্যোগকে বাংলাদেশিদের জন্য বিশাল সুযোগ হিসেবে দেখছেন প্রবাসীরা। ইতালিতে জন্মহার আশঙ্কাজনক হারে কমে যাওয়ায় দেখা দিয়েছে শ্রমিক সংকট। পরিস্থিতি মোকাবিলায় প্রায় প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্পন্সর ভিসার মাধ্যমে বৈধভাবে শ্রমিক নিয়ে থাকে দেশটি। ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে ৪,৫২,০০০ শ্রমিক নেবে ইতালি সরকার। ইউরোপিয়ান লেবার অথরিটির প্রতিবেদন অনুযায়ী ইতালিতে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে নার্স, ডাক্তার, ফিজিওথেরাপিস্ট, স্বাস্থ্যসেবা এবং সামাজিক পরিষেবাসহ বিভিন্ন খাতে। আগামীতে ইউরোপের বাইরের দেশ থেকে আরও কয়েক লাখ শ্রমিক নেয়ার উদ্যোগ নিতে যাচ্ছে ইতালি সরকার, যাকে বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ হিসেবে দেখছেন প্রবাসীরা। এদিকে গত ডিসেম্বরে আবেদন করা চলমান স্পন্সর ভিসার অনুমোদন চলতি মাসেই শুরু হবে বলে জানা গেছে। আর ২০২৪ সালের স্পন্সর ভিসার প্রক্রিয়া ফেব্রুয়ারিতে শুরুর কথা রয়েছে। মালয়েশিয়ায় ইপাসপোর্টের কল সেন্টার। মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ইপাসপোর্ট ও ভিসা সেবা দ্রুত ও সহজ করার লক্ষ্যে চালু করা হয়েছে কল সেন্টার। কল সেন্টারের টেলিফোন নাম্বার ০৩৯২১২০২৬৭। সোমবার থেকে শুক্রবার স্থানীয় সময় সকাল ৯টা থেকে বিকেল ৬টা পর্যন্ত এই নাম্বারে সেবা পাওয়া যাবে। কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ৫ জানুয়ারি ২০২৪ পররাষ্ট্রমন্ত্রী ড. এ.কে. আব্দুল মোমেন ভার্চুয়ালি এই কল সেন্টারের উদ্বোধন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রবাসী বান্ধব নীতি ও স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের ধারাবাহিকতার অংশ হিসেবে এই সেন্টার চালু করা হয়েছে। কুয়ালালামপুরের এক্সপার্ট সার্ভিস SDN BHDর মাধ্যমে পরিচালিত হবে সেন্টারটি। এর মাধ্যমে মালয়েশিয়ায় বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি কুয়ালালামপুর থেকে ইস্যু করা ইপাসপোর্ট ও ভিসা।